আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলকে নিশ্চিহ্ন করার বড় পরিকল্পনা ইরানের। এদিকে নামাজরত ফিলিস্তিনি ব্যক্তির উপর গাড়ি চালিয়ে দিল ইসরায়েলি সেনা। আরও জানিয়ে দিব, সিরিয়ায় হোমস প্রদেশে মসজিদে বিস্ফোরণ। বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে ভারতের বার্তা। সর্বশেষ জানাবো, কাবা শরীফে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা এক মুসল্লির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। এবার ইসরায়েলকে নিশ্চিহ্ন করার বড় পরিকল্পনা ইরানের। ইসরায়েলকে গত জুন মাসে ধরাশায়ী করেছিল মধ্যপ্রাচ্যের দেশ ইরান। দুই দেশের মধ্যে কথাকথি যুদ্ধবিরতি চললেও বাগবিতণ্ডায় থেমে নেই তারা। কিছুদিন আগেই ইরান ক্ষেপণাস্ত্রের মহড়া দেখেছে, এতে ইসরায়েলের ঘুম উড়ে গিয়েছিল। আর সাম্প্রতিক আরেকটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। এবার ইরান টার্গেট করেছে ইসরায়েলের সাইবার দুনিয়া। দেশটিতে শক্তিশালী সাইবার হামলা চালিয়েছে হিজবুল্লাহ খামেনির দেশ। ইরানি হ্যাকাররা ইসরায়েলি শাসন ব্যবস্থার বিরুদ্ধে এখনও পর্যন্ত সবচেয়ে বড় ও প্রভাবশালী সাইবার হামলা চালিয়েছে। এমনকি দাবি করেছে এটি হিব্রু ভাষার প্রযুক্তি বিষয়ক গণমাধ্যম। বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে হিব্রু ভাষার পিসি ম্যাগাজিন জানায়, যদিও ইরান ও ইসরায়েলের মধ্যে সাইবার যুদ্ধ নতুন কোনো বিষয় নয়, গেল 3 বছর ধরে এই সংঘাত চলমান রয়েছে। প্রতিবেদনে বলা হয়, এই সাইবার যুদ্ধের মধ্যে রয়েছে নাশকতামূলক হামলা, গোয়েন্দা কার্যক্রম এবং জনমত প্রভাবিত করার উদ্দেশ্যে পরিচালিত বিভিন্ন অপারেশন। এদিকে চলতি বছরের জুন মাসে শুরু হওয়া 12 দিনের যুদ্ধের পর ইসরায়েলের বিরুদ্ধে ইরানি সাইবার হামলা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। প্রতিবেদনে বলা হয়, হ্যাকাররা দ্রুত তাদের কৌশলগত পরিবর্তন ও অভিবাসন সরে সাইবার জগতে কার্যক্রম হামলা চালাতে সক্ষম হয়েছে। পিসি ম্যাগাজিনের প্রতিবেদনে দাবি করা হয়, 2025 সালের শেষ নাগাদ একটি স্বীকৃত হবে যে চলতি বছরে ইসরায়েলের বিরুদ্ধে সাইবার আঘাত আনার ক্ষেত্রে ইরানই শীর্ষে অবস্থান করছে। যদিও তেল আবিব নিজেদের প্রযুক্তিগতভাবে উদ্ভাবনী ও সাইবার নিরাপত্তায় নেতৃত্বদানকারী দেশ হিসেবে গড়ে ধরা। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, জুন মাসে জায়নি শাসন ব্যবস্থার বিরুদ্ধে সাইবার হামলার সংখ্যা হঠাৎ করেই বেড়ে যায়। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ছোট ও মাঝারি আকারের বিভিন্ন প্রতিষ্ঠান। হ্যাকারদের লক্ষ্যবস্তুতে ছিল ল ফার্ম, নির্মাণ প্রতিষ্ঠান, মানব সম্পদ সেবাদাতা সংস্থা এবং লজিস্টিক সেবা প্রদানকারী কোম্পানিগুলো। একই সঙ্গে কাস্টমাইজ ক্লিনিং প্রতিষ্ঠান ও যোগাযোগ অবকাঠামো সংক্রান্ত কোম্পানিগুলোকেও দখলে নেওয়ার দাবি করা হয়। প্রতিবেদনের আরেকটি অংশে ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে বড় সাইবার আঘাত আনার জন্য দায়ী করেছে হ্যাকিং গ্রুপের নাম উল্লেখ না করা হয়েছে। বলা হয়েছে, বিপুল সংখ্যক হামলার মধ্যে আরেকটি গ্রুপ বিশেষভাবে নজর কেড়েছে।
নামাজরত ফিলিস্তিনি ব্যক্তির উপর গাড়ি চালিয়ে দিল ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের পশ্চিম তীরে রাস্তার ধারে নামাজরত এক ফিলিস্তিনি ব্যক্তির উপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছেন এক ইসরায়েলি সৈন্য। রয়টার্সের প্রতিবেদন অনুসারে বৃহস্পতিবার তাকে চাপা দেওয়ার ঘটনার একটি ফুটেজ পাওয়া গেছে। হামলার পর ফিলিস্তিনি ওই ব্যক্তি হাসপাতালে চিকিৎসার জন্য যান, তবে তিনি অক্ষম ছিলেন এবং এখন গাড়িতে আছেন। ফিলিস্তিনি টিভিতে প্রচারিত ভিডিওতে দেখা গেছে, বেসামরিক পোশাক পরা এক ব্যক্তির কাঁধে বন্দুক ঝুলিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে। এ সময় রাস্তার পাশে নামাজরত এক ব্যক্তির উপর হাফ রোড গাড়ি চালিয়ে দেয়। রয়টার্স জানিয়েছে, ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলেছে, ব্যক্তিটি একজন রিজার্ভ সৈন্য। তার সামরিক চাকরি বরখাস্ত করা হয়েছে, তার অস্ত্র জব্দ করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম বলছেন, ঘটনার পর ওই সৈন্যকে গৃহবন্দী রাখা হচ্ছে। ইসরায়েলি পুলিশ তাৎক্ষণিকভাবে রয়টার্সের মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি। জাতিসংঘের তথ্য অনুসারে পশ্চিম তীরে ফিলিস্তিনদের বিরুদ্ধে ইসরায়েলি বেসামরিক হামলার রেকর্ডে এই বছর কয়েক গুণ বেড়ে গেছে। 2023 থেকে 17 অক্টোবর থেকে 2025 সালের মধ্যে পশ্চিম তীরে 1000-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। সিরিয়ার হোমস প্রদেশে মসজিদে বিস্ফোরণ। সিরিয়ার হোমস প্রদেশে একটি মসজিদে ভয়াবহ বিস্ফোরণে অন্তত 6 জন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও 20 জনের বেশি মানুষ আহত হয়েছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা। সিরিয়ান ফর নিউজ এজেন্সি জানায়, শুক্রবার জুমার নামাজ চলাকালে হোমস শহরের ওয়ালিদ আল দাবাব এলাকায় অবস্থিত ইমাম আলী বিন আবি তালিব মসজিদে বিস্ফোরণটি ঘটে। বিস্ফোরণের পরপরই মসজিদ ও আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আল জাজিরা যাচাইকৃত ভিডিও ফুটেজে দেখা যায়, আতঙ্কিত মানুষজন মসজিদ থেকে দৌড়ে বের হয়ে আসছেন। আহতদের কেউ স্ট্রেচারে করে, আবার কাউকে চাদরে মুড়িয়ে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। প্রাথমিক তথ্য অনুসারে বিস্ফোরণটি মসজিদের প্রধান নামাজ কক্ষের এক কোণে। এতে দেয়ালে একটি গর্ত তৈরি হয় এবং আশেপাশের অংশ পুড়ে যায় এবং ধসে পড়ে। নামাজের কার্পেট ছিঁড়ে পড়ে, মেঝেতে ঝুলে থাকে ধ্বংসাবশেষ, বই এবং বিভিন্ন টুকরো। স্থানীয় কর্মকর্তা রয়টার্সকে জানান, বিস্ফোরণটি আত্মঘাতী হামলা কিংবা আগে থেকে পেতে রাখা বিস্ফোরণের কারণে হতে পারে, তবে এখনও নিশ্চিত করে কিছু বলা যায়নি। রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, নিরাপত্তা বাহিনী পুরো এলাকায় ঘিরে ফেলেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে ভারতের বার্তা। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সাম্প্রতিক এসব ঘটনাকে উদ্বেগজনক বলে উল্লেখ করেছে। স্থানীয় সময় শুক্রবার নিয়মিত সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই তথ্য জানান। খবর টাইম অব ইন্ডিয়ার। জয়সওয়াল বলেছেন, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে আমরা অবগত এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। সংখ্যালঘু ও দীপু দাস ইস্যুতে এই মুখপাত্র বলেন, বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ সহ সংখ্যালঘুদের বিরুদ্ধে যে নিরবিচ্ছিন্ন বিদ্বেষ চলছে তা গভীর উদ্বেগের বিষয়। তিনি বলেছেন, আমরা ময়মনসিংহে এক হিন্দু যুবকের সাম্প্রতিক নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং এই ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার প্রত্যাশা করি। এদিকে রাজবাড়ীর পাংশায় বুধবার রাতে সংঘটিত দুঃখজনক হত্যাকাণ্ড কোনো সাম্প্রতিক হামলা ছিল না বলে বাংলাদেশ সরকারের আগে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। তবে গত কয়েকদিন ধরে ভারতের রাজধানী দিল্লি সহ বিভিন্ন স্থানে বাংলাদেশের মিশন ও ভিসা সেন্টারগুলোতে কেন্দ্র করে বিক্ষোভ ও সহিংসতার বিরুদ্ধে কোনো মন্তব্য করেনি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। কাবা শরীফে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা এক মুসল্লির। পবিত্র কাবা শরীফ বা বিশ্বের কোটি কোটি মুসলমানদের হৃদয় স্পন্দন এবং পরম শক্তির প্রতীক, যেখানে মানুষ যায় গোনা মাফের আকুতি আর আত্মতৃপ্তি প্রশান্তি খুঁজতে, সেখানেই ঘটে গেল এক রুদ্ধশ্বাস ও হৃদয় বিদারক ঘটনা। ইবাদতকারীদের কলকাতানে মুখরিত কাবা প্রাঙ্গণে হঠাৎই নেমে এলো এক বিস্ময়কর ছোঁয়া। বৃহস্পতিবার পবিত্র কাবা শরীফের তাওয়াফ চত্বরে এক ব্যক্তি আত্মহত্যার চেষ্টা করেন। কাবার চারপাশ প্রদক্ষিণের জন্য তৈরি করা উঁচু অবকাঠামো থেকে তিনি হঠাৎ নিচে পড়ে ঝাঁপিয়ে পড়েন। নিচে অবস্থানরত নিরাপত্তা কর্মীরা বিষয়টি টের পেয়ে তাৎক্ষণিকভাবে তাকে আটকানোর বা বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেন। নিচে থাকা এক বীর নিরাপত্তারক্ষী নিজের জীবনের ঝুঁকি নিয়ে তাকে ধরার চেষ্টা করলে ওই ব্যক্তি সরাসরি তার গায়ের উপর পড়েন। এতে আত্মহত্যা চেষ্টাকারী ব্যক্তি যেমন আহত হন, তেমনি তাকে বাঁচাতে গিয়ে ওই নিরাপত্তারক্ষীও গুরুতর আঘাত পান। সৌদি আরবের জননিরাপত্তা বিষয়ক অধিদপ্তর এবং গণমাধ্যম সিয়াতাস এই চাঞ্চল্যকর ঘটনার খবর নিশ্চিত করেছে। ঘটনার পরপরই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ নিরাপত্তা বাহিনী তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে উভয়কে উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এই জননিরাপত্তা অধিদপ্তর এ ঘটনার একটি ভিডিও প্রকাশ করেছে, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ঘটনার সময় পরিস্থিতি এজন্য অন্যান্য হাজি ও উমরা পালনকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়, যাতে কোনো ধরনের আতঙ্ক না ছড়ায়। এখনও পর্যন্ত ওই ব্যক্তির পরিচয়, তিনি কোনো দেশের নাগরিক বা ঠিক কী কারণে এমন চরম পথ বেছে নিয়েছেন সে সম্পর্কে সৌদি কর্তৃপক্ষ বিস্তারিত কিছু জানায়নি। তবে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি এবং প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানানো হয়েছে। শান্তি ও নিরাপত্তার চাদরে ঢাকা এই পবিত্র স্থানে এমন আত্মহত্যার চেষ্টা এবারই প্রথম নয়। 2017 সালে সৌদির নাগরিক নিজের শরীরে আগুন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন, কিন্তু নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় তিনি বেঁচে যান। 2018 সালে কাবা চত্বরে তিনি পৃথক আত্মহত্যার ঘটনা ঘটেছিল। আর চলতি বছরের শুরুতে আরও একটি ব্যক্তি উঁচু থেকে লাফিয়ে পড়ে জীবন বিনাশ করতে চেয়েছিলেন।